রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলছে, মোটামুটি ভালোই চলছে আল্লাহর রহমতে।
আচ্ছা ভাইয়া, বকনার বাজার দর এখন বর্তমানে কেমন যাচ্ছে?
বকনার বাজার দর আসলে ভালো বকনার দাম সবসময় বেশি, যেগুলো খারাপ বকনা ওইগুলো সবসময় সস্তা পাওয়া যায়, এগুলো ভালো ওগুলো সবসময় বেশি থাকে, ঠিক আছে।
জি। জি।
ভালো জিনিসের দাম সবসময় বেশি, এখন না যখনই হোক সবসময় বেশি ভালো জিনিসের দাম
জি। আচ্ছা, ভালো জিনিসের দাম সবসময় সর্বক্ষণিক বেশি।
সর্বক্ষণ বেশি থাকে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কয় পিস গরু দেখাবো ভাইয়া?
বেশি আমার কাছে গরু আছে 5-6টা আছে, কিন্তু আজকে 3টা গরু দেখাবো।
আচ্ছা, অনেকগুলো গরু আছে কিন্তু এর মধ্যেও উল্লেখযোগ্য আমরা তিনটা গরু দেখাবো।
হ্যাঁ, 3টা গরু দেখাবো, 3টা হাই কোয়ালিটির বাচ্চা। আসলে এটা মুখের কথা বললে হবে না, বাস্তবে গরুগুলো দেখা লাগবে, ঠিক আছে।
জি।
তারপরে গরু ক্রয় করা লাগবে, জাতমান চিনি গরু ক্রয় করলে সবচেয়ে ভালো হবে।
জাতমান দেখে বিচার বিবেচনা করে গরুগুলো নেওয়া লাগবে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো ভাইয়া তাহলে চলুন আমরা বেশি দেরি করবো না, আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখাবো।
রায়হান ভাই, সিরিয়ালের 1 নাম্বার এটা কি গরু আনছেন ভাই এত সুন্দর?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিজের বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা, হ্যাঁ, অরিজিনাল এডিএল 100% বাচ্চা। তোমরা মাথাটা দেখা দাও, মাথাটা আছে ফ্লেকভি, ঠিক আছে, কিন্তু মোটামুটি এটা অরিজিনাল 100% এডিএল বিজের বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি। আচ্ছা, 100% একটা এডিএল বীজের বাচ্চা,
হ্যাঁ, এডিএল বিজের বাচ্চা, 1155 ফুলের বাচ্চা, খুবই হাই কোয়ালিটি বাচ্চা হবে, ঠিক আছে, খুবই গ্রোথ ফুল বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
এগুলো বাচ্চা আসলে সচরাচর খুঁজে পাওয়া যায় না। তারপরেও আমি একটা জিনিস পাইছি, মানে খুবই পছন্দ একটা জিনিস, খুবই ভালো এক কথায়।
মাশাআল্লাহ,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ আছে, দাঁড়ানি গেটা পা হাত পাগুলো অনেক মোটা আছে, হ্যাঁ, লেজটা হবে উপর দেখার মতো কালেকশন।
দেখার মতো কালেকশন। পায়ের গরু গিরাগুলো দেখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর এই গরুটা খায় বেশি, ঠিক আছে। এটা লিজা কিডনির ডোজ মারি দেওয়া লাগে, পেটটা একটু ঝুলানো আছে, কিন্তু যে গরুগুলো পেট ঝুলানো ওই গরুগুলো খায় বেশি, খায় কারণে পেটটা ঝুলানো থাকে, ঠিক আছে।
আচ্ছা। জি। আচ্ছা
আর এই গরুটা যা কিডনির ডোজ ভ্যাকসিন ট্যাকসিন দিলে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থভাবে একটা গরু হবে, খুবই কোয়ালিটি হাই কোয়ালিটি বাচ্চা হবে, ঠিক আছে।
আচ্ছা, মাজাটা দেখাই দিই ভাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ মাজাটা দেখাই দাও, মাজাটা দেখো, হ্যাঁ দেখো, ঠিক আছে, অনেক ভারী লেজ দাও হাঁটু পরে, আর বাঘগুলা দেখাই দাও।
মাজার শেপটা দর্শক দেখবেন, অনেক ভারী মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বাটগুলো তো দেখানো লাগবে না, এমনি দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি দেখা জিনিসটা দেখো, খালি জিনিসটা, ঠিক আছে, এই দেখো, দেখ দাও।
মাশাআল্লাহ, কি অবস্থা দেখবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, রাবারের মতো বলছে।
রাবারের মতো বলছে।
নিপলগুলো দেখবেন এবং
ভালো জিনিসের বললাম কি, ভালো জিনিস চিনতে হলে এই জিনিসগুলো দেখি কিনা লাগবে, তাহলে বুঝবি, ঠিক আছে, ভালো জিনিস কার।
জি
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কি আর মাথার গেট আপটা কি,
হ্যাঁ হ্যাঁ, ওর গেট আপ দেখলেই যে কোনো লোকের ইনশাল্লাহ পছন্দ হতে হবে। দাম যাই হোক, দামের চিন্তা করা যাবে, জিনিস ভালো কেনা লাগবে, ঠিক আছে।
জিনিস ভালো নেওয়া লাগবে। আচ্ছা, এটা আমার কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামটা কেমন দিবেন ভাই?
এটা আমি সিঙ্গেলে দাম চাবো না, সিঙ্গেলে যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে দাম দর করে হবে। আর হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে দাম দর করে, আর 1 আর 2 এই দুইটা করে আমি জুড়াই দেবো।
আপনার নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে।
দুইটাই খুবই সুন্দর জাতের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, চলুন আমরা জোড়ার দ্বিতীয়টা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখো,
রায়হান ভাই, সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ যে গোটা দেখতে পাচ্ছি, ঠোঁটটা একদম টকটকে গোলাপি।
হ্যাঁ, সিরিয়াল 2 নাম্বার একদম টকটকা গোলাপি, এটাও এডিলের বাচ্চা, ঠিক আছে, এটা 1155 বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
জি, খুবই কোয়ালিটিফুল।
ছোট বাচ্চার ভিতরে জাতমান, ঠিক আছে, যারা ছোট বাচ্চা কিনে এই কোয়ালিটি বাচ্চাগুলো নিলে ইনশাল্লাহ খাওয়া দাওয়া মানুষকে লালন পালন করে মানুষ করলে ইনশাল্লাহ পরিপূর্ণ গাভী হবে, ঠিক আছে।
ভাই যে 1 নাম্বারটা তো আপনাকে দাঁড়াইতেই দিচ্ছে না।
দাঁড়াইতে মানে করলাম কি সুস্থ সবল গরু, খাওয়া দাওয়ার দিক দুইটাই ফার্স্ট, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, দুইটার মাথাটা কত সুন্দর লাগছে একসাথে,
দুইটা গরুর মাথাটা দেখাই দাও। হ্যাঁ হ্যাঁ, দুইটা এক জায়গায় থাকলে, আর দুইটা গরু কিনা ভালো, দুইটা গরু এক জায়গায় থাকলে খায়ও ভালো, ঠিক আছে, খায়ও ভালো।
খায়ও ভালো।
একটা থাকলে কিন্তু এটা সহজে হিটে আসে না, একটা গরু হিটে আসে না কি কারণে জানেন?
আচ্ছা
আর দুইটা গরু এক জায়গায় থাকলে একটা গরু গায়ে গরম লাগে, গরম লাগলে লাফালাফি করলে তাহলে হিটে তাড়াতাড়ি আসে, ঠিক আছে।
জি
কিন্তু দুইটা গরু কেনা, যাই কিনেন দুইটা কিনবেন, কম দাম দিয়ে ভালো জিনিস কিনবেন, দুইটা গরু কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
হ্যাঁ, এই গরুটার বয়স আসবে এটা মোটামুটি এটা তাও 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, 9 মাস প্লাস। কিন্তু গরুর যা কোয়ালিটি, দুইটা গরু মানে কাক কয়, ঠিক আছে, হাই পার্সেন্টেজ।
চমৎকার কোয়ালিটি, দুইটার মাথা দর্শক একসাথে দেখবেন আপনারা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন কত মোটা মোটা।
হ্যাঁ,
দর্শক পিছনের পায়ের গিরা দুইটা দেখছেন, সামনের পায়ের গিরা দুইটা, আর ঠোঁটটা একদম টকটকে গোলাপি যাকে বলে।
টকটকে গোলাপি অরিজিনাল জাতের গরু, ঠিক আছে, এর ভিতরে কোনো ক্রস নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা দর্শক মাজাটা লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ, অনেক ভারী মাজার একটা কিন্তু বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাজাটা দেখো অনেক ভারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা, খুব কোয়ালিটি ফুল। এই পাশে দেখাই তো তারা দেখলেই বুঝবে।
দর্শক এই সাইড থেকে দেখবেন আপনারা মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই রেলওয়ে বাচ্চা, হ্যাঁ, এই রেলওয়ে বকনা বাচ্চা।
আচ্ছা নিপুল চারটা দেখাবো ভাই আমরা।
হ্যাঁ, নিপুল একটা দেখাই দাও, ঠিক আছে, সুন্দর করে দেখাই ধরো।
বাচ্চাটা একটু আমাকে থেকে ভয় পাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে আসলে, কিছু কিছু গরু আছে, ঠিক আছে, ভয় একটু বেশি পায়।
দর্শক এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে রয়েছে। এরপরেও কিন্তু ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু আপনারা গরু নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পাবে, জি জি জি।
আচ্ছা ভাই দামটা বলে দেন জোড়ার কেমন দাম?
হ্যাঁ, এই জোড়া, এই দুইটা গরু যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এই দুটার দাম চাচ্ছি 1,55,000 টাকা।
1,55,000,
1,55,000 টাকা দুটা গরু পাবে, হাই পার্সেন্ট এবং 100%-এর বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ছোট হোক কিন্তু জাত মানের দিক দিয়ে নিঃসন্দেহে নিতে পারবেন, যে কোনো লোক জাত মানের দিক দিয়ে হারবে না, ঠকবেও না।
100%-এর বাচ্চা। জি আচ্ছা, ঠকবে না।
কোনো ডাক্তার যদি বলতে পারে ক্রস গরু, গরু ব্যাগ দেবে নিয়ে চলে আসবো।
জি আচ্ছা, কোনো ডাক্তার বলতেও পারবে না।
হ্যাঁ, ডাক্তারের বলার ক্ষমতা যে ক্রস গরু।
আচ্ছা চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ দেখো
ভাইয়া সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি প্রেগনেন্ট নাকি এত লম্বা?
সিরিয়ালের 3 নাম্বার না, এটা প্রেগনেন্ট না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মোটামুটি তোমার 12 মাসের মতো হবে গরুটা, কিন্তু খুবই খুবই হাই কোয়ালিটি গরু।
আচ্ছা এত লম্বা
আর গরুর পাহাড়টা দেখো, লেজ দেখো, আর বডিটা দেখো, ঠিক আছে।
ক্যামেরাতে তো পুরো আসবে না গরু।
হ্যাঁ, পুরো আসবে না, তারপরে দেখা যায় গরুর জাত কারে কয়, ঠিক আছে। আর খাওয়া দাওয়া দেখে আমি সম্পূর্ণ সুস্থ গরু, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো দেখবেন কতটা মোটা মোটা,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দেখাই দাও, লেজটা হাঁটুর উপরে আছে, মাজাটা দেখ কি ভারী। হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখ কি ভারী,
মাজাটা দেখবেন আপনারা মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
মাজাটা দেখছো?
এবং নিপল চারটা দেখাবো ভাই আমরা।
হ্যাঁ, নিপুল চারটা দেখাই দাও, দাও।
দর্শক
আমি আগে আরাম করি, তারপরে গরু ভয় পাই, বুঝলে না?
ভয় পায়। আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এ তো মনে হচ্ছে এখনই মানে নেমে গেছে
এবারে দেখো, র র র। হ্যাঁ হ্যাঁ, নিপুল চারটা দেখাই দাও। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো, এই দেখো, এই সব কিচ্ছু পায় না। হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পাই।
মাশাআল্লাহ, মানে অচেনা কাউকে দেখলে আর কি ভয় পায়।
জি জি জি, ভয়।
দর্শক লক্ষ্য করবেন আপনারা এগুলা। তো এটা সিরিয়ালের 3 নাম্বারটা ছিল ভাই
হ্যাঁ, সিরিয়াল 3 নম্বর গরুটা সুন্দর করে দেখা যায়, গরুর জাত কারে কয়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো কালেকশন, একটা বিগ বডির একটা।
বিগ বডি গরু, আর এই গরুর মায়ের দুধের রেকর্ড আছে, ঠিক আছে। এই গরুর দুধের রেকর্ড হয় 22 লিটার দুধের গরু, খুবই সুন্দর একটা গরু, ঠিক আছে।
আচ্ছা, এর মা ছিল।
হ্যাঁ, এর মা 22 লিটার দুধ হয়েছে। আর গরু দেখলে তো বোঝা যায় কয় লিটার দুধের গরু।
আচ্ছা আচ্ছা,
আসলে সব গরু কিন্তু এরকম গ্রোথ আসে না। হ্যাঁ, দুধ পাইছে বেশি, খাইছে বেশি, গ্রোথটা ভালো হয়েছে।
জি জি, আচ্ছা, তো এটার দামটা কেমন দিবেন ভাই?
হ্যাঁ, এটা কোনো দর্শক যদি নিতে চায়, এটার দাম চাচ্ছি 1,17,000 টাকা দাম চাওয়া।
1,17,000 এটা চা দাম, কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু গরুর দাঁত চিনে গরুর দাম দর করা লাগবে। গরুর আগে দাঁতটা কিনা লাগবে, আসলে যে দামটা চাইলো গরুর দাঁত ভালো আছে কিনা, দাঁত ভালো যে এর থেকে বড় গরুর দাম কিন্তু কম আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 80-90 পাওয়া যাবে, 1 লাখে পাওয়া যাবে, কিন্তু এই গরু পাওয়া যাবে না, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই সবাইকে ভাবতে হবে।
হ্যাঁ, এটা বিবেক বোঝার করে যদি কোনো এক গরু কিনে সে কখনোই ঠকবে না, ঠিক আছে।
জি, তো ভাইয়া আজকে তো এই তিনটাই দেখাবো।
হ্যাঁ, আজকে দেখার মতো তিনটাই আছে, আর একটা গাব আছে। গাবটা খালি তুমি ক্যামেরায় দেখা যায়, দাম দর করবো না, কোনো দর্শক চাই ইনশাল্লাহ আমার সাথে আলোচনার মাধ্যমে দেখা নিবে, ঠিক আছে।
জি, ওটা তো তাও এর আগের পর্বে আমরা দেখাইছিলাম ভাইয়া।
হ্যাঁ, দেখাইছিলাম, এটা আমার ইচ্ছা আছে নামা নামা কারণে বেশি আমি গাবটা খাওয়াচ্ছি আসলে এখন।
আচ্ছা, তারপরে আমরা দরদাম সম্পর্কে বিস্তারিত আইডিয়া দিব না, আমরা ডিরেক্ট শুধু দেখাই দিব
হ্যাঁ, খালি শুধু দেখাবো যে এরপর দেখাইছিলাম, এখন আবার কি হয়েছে গাবটা, ঠিক আছে, এক সপ্তাহে, ঠিক আছে।
কি হয়েছে এই মাত্র এক সপ্তাহে।
এটা গরু হবে বিশাল দাঁতের গাভী হবে একটা, ঠিক আছে।
জি ভাই, আমার তো মনে হয় যে আপনার এই ঘরে আটে না লম্বাতে,
না, আমার ভিতরে আটে না, আমি বললাম কি যে গরু গরু আটে না, এই যে দেখছো, এই পা টাও করতে হয়েছে।
এই জন্যে সবসময় মানে ওইভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো গরু
দর্শক এই যে দেখবেন গরু কাকে বলে, মাশাআল্লাহ এখনই
আর খুবই সাধনা গরু, খুবই সাধনা। এর উপরে আমি সাধনা কোনো গরু পাইনি, এত পরিমাণ সাধনা। এটা পোলাপান মানুষের দেয় দুধ দোয়াতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মনে হচ্ছে পালানো, এখন পানা দিচ্ছে, ঠিক আছে, এরকম।
জি দর্শক দেখতে পাচ্ছেন এত মানে এত বড় গরু, এত ঠান্ডা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গাব, এটা 5 মাসের গাব আছে,
আচ্ছা, 5 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। হ্যাঁ জি,
তো ভাইয়া হচ্ছে এটার দামটা আপনি বলে দিন কোনো দর্শক ভাই ফোন দিলে।
এটা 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 আমি কোনো দর্শকদের নিতে চাই ইনশাল্লাহ। আসলে এত সুন্দর কোয়ালিটি গরু আসলে পাওয়া যায় না। হ্যাঁ, যারা মোটামুটি কয় 30 লিটার দুধের গায়ে পাওয়া যায় না, 30 লিটার দুধের গায়ে আগে চিনা লাগবে, তারপর কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আগে চিনেন যে আসলে কোন গরুটা এত বড় বডি গরু 30 লিটার হবে কিনা। বডি যদি গরু না থাকে দুধ কোন যাতে হবে, আগে গরুর বডি থাকা লাগবে, ঠিক আছে।
জি ভাই, জি,
এই গরুটার বডি আছে ইনশাল্লাহ, এটা দুধ হবে, গলা চিকনাতে লাভই নাই। এই গরু 100% 30-এর উপর দুধ হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বার 01724066538, এটাই মেটার পাচ্ছে হবে।
আচ্ছা, আর সুযোগ সুবিধাটা কি থাকবে ভাইয়া?
সুযোগ সুবিধা আমার খামারে আসবে, আসি দেখে শুনে দাম দর করে নিয়ে যাবো। টাকা আসা নিয়ে আসার সময় হালকা কিছু 500 টাকা নিয়ে আসবে, বায়না সরে নিয়ে আসবে, টাকা নিয়ে আসা লাগবে না।
বায়না স্বরূপ।
আমার গরু ওর বাড়ি যাওয়ার পর ড্রাইভার কাছ টাকা ড্রাইভার টাকা দিতে হবে,
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।